মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পোর্টল্যান্ডে অভিবাসন আটক কেন্দ্রকে ঘিরে চলমান বিক্ষোভ দমনে সেনা মোতায়েনের নির্দেশ দিয়েছেন। তিনি প্রয়োজনে পূর্ণশক্তি প্রয়োগের অনুমতিও দিয়েছেন। তবে তিনি ন্যাশনাল গার্ড নাকি নিয়মিত সেনাবাহিনী মোতায়েন করবেন তা স্পষ্ট করেননি। ট্রাম্পের দাবি, পোর্টল্যান্ডকে যুদ্ধবিধ্বস্ত শহর থেকে রক্ষা করতে প্রতিরক্ষামন্ত্রীকে সব ধরনের সেনা সরবরাহের নির্দেশ দেওয়া হয়েছে। তবে ওরেগনের গভর্নর টিনা কোটেক ও ডেমোক্র্যাট আইনপ্রণেতারা এ সিদ্ধান্তের কড়া সমালোচনা করেছেন। কোটেক বলেন, এটি ক্ষমতার অপব্যবহার ছাড়া কিছুই নয়। পেন্টাগন জানিয়েছে, প্রেসিডেন্টের নির্দেশে তারা ডিএইচএস এর সহায়তায় সেনা মোতায়েনের প্রস্তুতি নিচ্ছে। হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ জানিয়েছে, বিক্ষোভকারীরা বারবার আইসিই প্রসেসিং সেন্টারে হামলা চালিয়েছে এবং রোজ সিটি অ্যান্টিফা নামের সংগঠন কর্মকর্তাদের ব্যক্তিগত তথ্য ফাঁস করেছে। এ ঘটনায় সহিংসতা ও অগ্নিসংযোগ সহ অন্তত ছাব্বিশ জনকে ফেডারেল মামলায় অভিযুক্ত করা হয়েছে। সমালোচকদের মতে, ট্রাম্প পরিস্থিতিকে অযথা রাজনৈতিক রূপ দিচ্ছেন, যা উত্তেজনা আরও বাড়াতে পারে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।